আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাইমুনা হাসানাত, যার সাথে আমার প্রথম বিয়ে হয়েছিল তিনি মারা গিয়েছেন। যেখানে আমার দ্বিতীয় বিয়ে হয়েছে সেখানে আমার ডিভোর্স হয়েছে। এখন আমি আমার তৃতীয় স্বামীর সাথে আছি। শুনেছি স্ত্রীকে তার স্বামীর বাম পাশের পাঁজরে হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। আমার প্রশ্ন হলো, আমার তিনজন স্বামীর মধ্য থেকে কোন স্বামীর বাম পাশের পাঁজরে হাড় থেকে আমাকে সৃষ্টি করা হয়েছে তা আমি বুঝব কিভাবে? প্রশ্নের উত্তর দিয়ে আমাকে উপকৃত করবেন। প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ ও জাযাকুমুল্লাহ খায়রান। স্ত্রীকে স্বামীর বাম পাশের পাঁজরে হাড় থেকে সৃষ্টি করা হয়েছে এর সপক্ষে কোনো প্রমাণ এখনও পর্যন্ত কোরআন ও হাদিস থেকে পাওয়া যায়নি। তবে মুসলিম শরীফে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মারআতা খুলিকাত মিন দিলাইন, নারীকে পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে। লান তাস্তাকিমা লাকা আলা তরিকা, সে কখনো তোমার জন্য কোনো নিয়মতান্ত্রিকতা স্থির থাকবে না। ফাইন ইসতামতা'তা বিহা ইসতামতা'তা বিহা ওয়া বিহা আইওয়াজ, সুতরাং তুমি যদি তাকে দিয়ে উপকৃত হতে চাও তবে তার বক্রতা অবশিষ্ট রেখেই তাকে দিয়ে উপকৃত হতে হবে। ওয়া ইন যাহাবতা তুকিমুহা, আর তাকে সোজা করতে গেলে কাসারতাহা, তুমি তাকে ভেঙে ফেলবে। ওয়া কাসরুহা তালাকুহা, আর তাকে ভেঙে ফেলা অর্থ হলো তাকে তালাক দেওয়া। সহিহ মুসলিমের এ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীকে পাঁজরের একটি হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে, কিন্তু কার পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে তা স্পষ্ট করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ হাদিসে বলেননি। অতএব এ হাদিস ব্যাখ্যা সাপেক্ষ। এ হাদিসের প্রথম ব্যাখ্যা হলো, পৃথিবীর ইতিহাসের প্রথম নারী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি করেছেন। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যে সৃষ্টি করেছেন এর সপক্ষে প্রমাণ হলো কুরআন। সূরা নিসার এক নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমাদেরকে এক আত্মা অর্থাৎ আদম থেকে তিনি সৃষ্টি করেছেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং আদম থেকে তার সঙ্গিনীকে অর্থাৎ হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি সৃষ্টি করেছেন। সূরা জুমারের ছয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তিনি তোমাদেরকে এক আত্মা থেকে অর্থাৎ আদম থেকে সৃষ্টি করেছেন। সুম্মা জাআলা মিনহা যাওজাহা, এরপর আদম থেকে তার যুগলকে অর্থাৎ হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। কুরআনের এই দুই আয়াত থেকে আমরা বুঝতে পারি পৃথিবীর প্রথম মানবী, প্রথম নারী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সৃষ্টি করেছেন। তবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি করেছেন কি করেননি তা এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় না। তাহলে সহিহ মুসলিমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন নারীকে পাঁজরের একটি হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে, এই পাঁজরের হাড়ের ব্যাখ্যা কি হবে? এই হাদিসের দ্বিতীয় ব্যাখ্যা হলো নারীকে পাঁজরের একটি হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে, এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূপক অর্থে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা রূপক অর্থে বলেছেন। এ ব্যাখ্যার সপক্ষে প্রমাণ হলো সহিহ বুখারীর একটি হাদিস। সহিহ বুখারীতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু কাদ-দিলা, নারী হলো পাঁজরের হাড়ের ন্যায়। ইন আকমতাহা কাসারতাহা, যদি তোমরা নারীকে একদম সোজা করতে চাও তাহলে তোমরা তাকে ভেঙে ফেলবে। ওয়া ইন ইসতামতা'তা বিহা ইসতামতা'তা বিহা ওয়া ফিহা আইওয়াজ, সুতরাং তোমরা যদি তাদের থেকে লাভবান হতে চাও তাহলে ওই বাঁকা অবস্থাতেই তাদের থেকে লাভবান হতে হবে। নারীকে পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে, এই হাদিসের দুটি ব্যাখ্যা আমরা পেলাম। এক নম্বর ব্যাখ্যা হচ্ছে পৃথিবীর ইতিহাসের প্রথম মানবী, প্রথম নারী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর ইতিহাসের প্রথম মানব, প্রথম পুরুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সৃষ্টি করা হয়েছে। আর দ্বিতীয় ব্যাখ্যা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নারীকে পাঁজরের একটি হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে, এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূপক অর্থে বলেছেন। অতএব আপনি যে প্রশ্ন করেছেন স্ত্রীকে স্বামীর বাম পাশের পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে, এ কথার সপক্ষে কোরআন ও হাদিসে কোনো প্রমাণ নেই। অর্থাৎ আমরা বলতে পারি এটা একটা ভিত্তিহীন কথা। আপনি যে বর্ণনা দিয়েছেন, আপনার বর্ণনা অনুসারে আপনার তিনজন স্বামীর কোনো স্বামীর বাম পাশের পাঁজরের হাড় বা কোনো হাড় দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে ভালো মনে করেছেন সেভাবেই আপনাকে সৃষ্টি করেছেন। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন ও হাদিসের সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।